ব্যাংকিং প্রতিষ্ঠানে বন্ধ নিয়োগ, এর প্রতিবাদে আগামী 24 ও 25 মার্চ সারা ভারত জুড়ে দুদিনের ব্যাংক ধর্মঘটের ডাক United Forum of Bank Union. এই ধর্মঘটের ফলে প্রভাব পড়বে রাষ্ট্রায়ত্ত এবং বেসরকারি ব্যাংকে, প্রভাব পড়তে পারে ATM-এও। আগামী 24 ও 25শে মার্চ অর্থাৎ সোমবার ও মঙ্গলবার এই ধর্মঘটের ডাক দিয়েছেন তারা। মূলত তাদের দাবিগুলির মধ্যে অন্যতম হলো নিয়োগ। 2 লক্ষ শূন্যস্থান থাকলেও নিয়োগ প্রক্রিয়া নিয়ে উদাসীন সরকার। এর পাশাপাশি 5 দিন ব্যাংকিং এর জন্য সুপারিশ করা হয়েছিল তাদের তরফে, তবে এক বছর অতিক্রান্ত হয়ে গেল, সেই দাবি এখনো পূরণ হয়নি। এছাড়া একাধিক দাবি নিয়ে সারা দেশব্যাপী শুরু হয়েছে এই আন্দোলন। এই দিন আন্দোলনের সমর্থনে দার্জিলিং জেলা বেঙ্গল প্রভিডেন্ট ব্যাংক এমপ্লয়িজ ইউনিয়নের সম্পাদক লক্ষ্মী মাহাতো জানান, অবিলম্বে যদি তাদের দাবি না মানা হয় তাহলে আরও বৃহত্তর আন্দোলনে যাবেন তারা। অপরদিকে 24 ও 25 মার্চের ধর্মঘটের বিষয়ে আগামী 21শে মার্চ শিলিগুড়ির বুকে প্রায় 1000 জন ব্যাংক এমপ্লয়ি মিছিলের মধ্য দিয়ে পথে নামবেন তাদের ধর্মঘটকে সফল করতে।
আগামী 24 ও 25 United Forum of Bank Union তার ডাকে দেশব্যাপী ব্যাংক ধর্মঘট হবে এবং ব্যাংক ধর্মঘটের মধ্যে দার্জিলিং জেলা যত ব্যাংক আছে, সরকারি ব্যাংক, প্রাইভেট ব্যাংক, ATM সব বন্ধ থাকবে। এবং গত 7 তারিখে আমরা স্ট্রাইক জন্য নোটিশ সার্ভ করেছি। আমাদের সিদ্ধান্ত হয়েছে যে 5 ডেজ ব্যাংকিং, 2 লক্ষ সরকারি ব্যাংকে ভ্যাকেন্সি আছে, সেটা অবিলম্বে ফিল আপ করতে হবে। তার সঙ্গে রেসিডুয়াল ইস্যুস আছে, কিন্তু মূলত হচ্ছে 5 ডেজ ব্যাংকিং এবং 2 লক্ষ রিক্রুটমেন্ট। এবং বারবার ম্যানেজমেন্টকে বলা সত্ত্বেও গত 2 বছর ধরে দেখছি, করছি, করব, কিন্তু এক ইঞ্চিও এগোয়নি। এবং 10 তারিখে আমরা নোটিশ সার্ভ করেছি স্ট্রাইকের। নোটিশ সার্ভ করার পরে সেন্ট্রাল লেবার কমিশনার গত 18 তারিখে ডাক দিয়েছিল সমস্ত ব্যাংক ইউনিয়নকে, ইউনাইটেড ফোরাম ব্যাংক ইউনিয়নকে এবং পাশাপাশি ব্যাংক ম্যানেজমেন্টকে, পাশাপাশি ইন্ডিয়ান ব্যাংক অ্যাসোসিয়েশনকে। গতকাল তারা বসেছিল দিল্লিতে এবং সেখানে কোনো রকম সিদ্ধান্ত করতে পারেনি। এইটা বলে কেন্দ্রীয় সরকারকে আমরা হুঁশিয়ারি দিচ্ছি। পাশাপাশি আগামী 21 তারিখে PNB circle office, অর্থাৎ হিলকার্ট রোডে আছে পুরনো United bank of India, সেখান থেকে একটা বৃহত্তর মিছিল, হাজারখানিক ব্যাংক কর্মচারীরা এই রাজপথে নামবে তাদের দাবি নিয়ে। আবার একবার বলছি, সরকার যদি তার চিন্তা ভাবনা থেকে যদি না সরে, তাহলে আমরা আগামী 24-25 ধর্মঘট করব এবং তারপরে লাগাতার ধর্মঘটের দিকে আমরা এগোব। লক্ষ্মী মাহাতো আমার নাম।